হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। অনেক দিন পরে চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। আজকে দুপুরের মেনুতে আছে চিকেন। তো চিকেনটা আজকে অন্যভাবে রান্না করব, তার জন্য আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো দেখো, চিকেনটা আমি ভালো করে একটু ম্যারিনেট করে রাখছি কিছুক্ষণের জন্য। মানে উনুনে মা ভাত বসিয়ে দিয়েছে, তো আমি মাংসের মধ্যে দিয়েছি তোমার টক দই, তারপরে একটুখানি মানে গুঁড়ো জিরের গুঁড়ো, তারপরে হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, একটু সর্ষের তেল, হলুদ, লবণ দিয়ে আর একটুখানি পেঁয়াজ দিয়ে ভালো করে ম্যারিনেট করে এখানে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তাহলে মানে তার যে ভাতটা হতে হতে আবার এটা ইয়ে হয়ে যাবে। তো এদিকে রসুন, আদা আর কাঁচা লঙ্কায় পেস্ট করে নিয়ে চলে এসেছি। তারপরে আছে এখানে দুটো বেগুন। দুপুরে বেগুন মানে বেগুন পোড়া খেতে সবারই ভালো লাগে। মাংসের সাথে মানে অনেক সেরকম কিছু তরকারি করলে মানে সেই তরকারিটা থেকেই যায়, মাংস হলে কোনো তরকারি লাগে না। তার জন্য বেগুন পোড়া দেবো, এই যে বেগুন পোড়া। তো আর এদিকে আমি সব কিছু মানে রেডি করিয়ে রেখে এদিকে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। দেখো, এই যে উনুন বানিয়েছে, দুখানা উনুন বানানো হয়েছে। দেখো, একটা ছোট্ট উনুন বানিয়ে দিয়েছে আমার শাশুড়ি আমার মেয়েকে। কেমন হয়েছে উনুনটা জানিও। খুব খুব একটা কিউট একটা উনুন হয়েছে। আর এদিকে ভাত নামানো হয়ে গেছে, মা মাংসটা বসিয়েও দিয়েছে। মানে আগে কষিয়ে নিয়ে ভালো মাংসটা ভালো করে কড়াইয়ের মধ্যে কষিয়ে নিয়ে তারপরে হাঁড়ির মধ্যে দিয়ে ফোটানো হচ্ছে। দেখা যাক অন্যরকম টেস্ট লাগে নাকি। এই ফার্স্ট টাইম করা হচ্ছে। আমি বলছিলাম যে মাটির হাঁড়িতে নাকি খুব টেস্টি হয়। তো যাই হোক, মাংসটা খেতেও খুব টেস্টি হয়েছিল। তোমরাও মানে ট্রাই করতে পারো, খুব সুন্দর লাগে খেতে। মানে একটু প্রতিদিন তো মানে যেভাবে আমরা রান্না করে খাই খাওয়াই হয়, মানে এক এক সময় মনে হয় না যে অন্যরকমভাবে চেষ্টা করি যে কেমন লাগে খেতে। তো যাই হোক, আজকে একটুখানি মাকে বললাম, তাই মা করে দিয়েছে। তো মাংসটা মানে এত টেস্টি হয়েছিল, তো দুপুরবেলায় আমাদের খাওয়ারও সময় হয়ে গেছিলো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে জানিও। আর সবাই আমার আইডিটাকে ফলো করে পাশে থেকো। আমি সবসময় তোমাদের পাশে থাকার চেষ্টা করি। তো দেখো, এই যে মাংসর কালারটা এত সুন্দর এসেছিলো না, দেখেই কিন্তু লোভ লেগে যাবে। আর বড় ছোট সবাইরাই মাংস মানে চিকেন জিনিসটা সবাই খুবই পছন্দ করে। তো যাই হোক, আমরা দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.